নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আপনার স্বপ্নের দিকে সাহসী পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে ভয় পাবেন না। আজ এটি আপনার ব্যক্তিগত এবং বাড়ির জীবনে সাদৃশ্য এবং ভারসাম্য তৈরি করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। আজ আপনি আপনার ক্যারিয়ার এবং পেশাগত জীবনে একটি বৃদ্ধির অনুভূতি অনুভব করতে পারেন। আজ আপনার কর্মজীবনে মনোযোগ দিন। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। পেশাগতভাবে আপনি গুরুত্বপূর্ণ অগ্রগতি করবেন এবং আপনার কঠোর পরিশ্রম স্বীকৃতি এবং সাফল্যের দিকে নিয়ে যাবে। আর্থিক সুযোগগুলি সতর্ক বিবেচনা এবং ঝুঁকি ব্যবস্থাপনার মাধ্যমে আসবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং আবেগিক সংযোগ অনুভব করবেন। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা মুহূর্তগুলির আনন্দ পুনরায় আবিষ্কার করবেন। একটি আন্তরিক কথোপকথন বাকি সমস্যাগুলি সমাধান করবে। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে এবং প্রয়োজনে সহায়তা পাওয়া যাবে।
বন্ধুত্বগুলি ফলপ্রসূ হবে, আপনাকে মূল্যবান ধারণা প্রদান করবে। স্বাস্থ্য একটি ডিটক্স রুটিন গ্রহণ এবং আবেগগত মঙ্গলের উপর ফোকাস করার মাধ্যমে উপকৃত হয়। স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে, তবে খাবার বা পানীয়তে অতিরিক্ত পরিমাণে যাওয়া এড়ান। অধ্যান্তিকভাবে প্রতিদিনের কৃতজ্ঞতা লেখা লেগে থাকা নেতিবাচকতাকে আশায় রূপান্তরিত করে। সংক্ষিপ্ত ভঙ্গি সংশোধন চাপজনিত ব্যথা প্রতিরোধ করে ও মানসিক একাগ্রতা বজায় রাখে। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। শিক্ষাগত অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনি নতুন জ্ঞান অর্জন করতে পারেন। আপনি আপনার পড়াশোনায় ধীরে ধীরে অগ্রগতি করবেন এবং পথের মধ্যে ছোট ছোট মাইলফলক অর্জন করার সাথে সাথে আত্মবিশ্বাস লাভ করবেন। আজ প্রকৃতির সাথে পুনর্সংযোগ করার জন্য একটি চমৎকার দিন। বাইরের সময় কাটান আপনার মন এবং আত্মা পুনরুদ্ধার করতে। প্রয়োজনে বিরতি নিন। এই সময়ে আপনি আপনার ক্যারিয়ার এবং পাবলিক জীবনের উপর আরও মনোযোগী হতে পারেন। আজ কর্মসংক্রান্ত কাজের জন্য একটি ভালো দিন হবে এবং আপনি আপনার পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কর্মস্থলে অত্যাধিক আধিপত্য বিস্তার থেকে বিরত থাকুন। আর্থিকভাবে এটি আপনার ব্যয় অভ্যাসের প্রতি মনোযোগ দেওয়া এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো ধারণা। প্রিয়জনরা মূল্যবান পরামর্শ দিতে পারেন। প্রেমে গুরুত্বপূর্ণ ছোট বিষয়গুলি পুনরায় আবিষ্কার করার মধ্যে আপনি আনন্দ পাবেন। আপনি স্মরণীয় মুহূর্তগুলির সাথে একটি গুরুত্বপূর্ণ বার্ষিকী উদযাপন করবেন। পারিবারিক সম্পর্কগুলি ইতিবাচক পরিবর্তন অনুভব করবে, যা বাড়িতে শান্তি আনবে। বন্ধুত্বগুলি গভীর হবে এবং আপনি তাদের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন, যারা আপনাকে সঠিকভাবে বোঝে। আপনার স্বাস্থ্য বিশ্রাম এবং শিথিলতার উপর মনোযোগ দিয়ে উপকৃত হবে, বিশেষত চাপের সময়ের পর। স্বাস্থ্যে উন্নতি ঘটবে মননশীলতা অভ্যাস এবং একটি ভারসাম্যপূর্ণ ডায়েট বজায় রাখার মাধ্যমে।
আপনার অন্তর্গত আত্মার সাথে পুনরায় সংযুক্ত হওয়ার এবং আপনার যাত্রা নিয়ে প্রতিফলিত করার জন্য কিছু সময় নিন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং মনে রাখবেন যে এই ধরনের ঘটনা সাধারণত স্বল্পকালীন। মনে রাখবেন, আজকের চ্যালেঞ্জগুলি অস্থায়ী এবং উজ্জ্বল দিনগুলি সামনে অপেক্ষা করছে। কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন, বুদ্ধিভ্রংশ হতে পারে। বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন। বাড়তি উপার্জন হতে পারে। বিলাসিতার জন্য খরচ হতে পারে। শরীরে সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মন খারাপ হতে পারে। অর্থ নিয়ে বিবাদ হতে পারে। বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।